সহজে বিক্রয় মূল্য বের করা শিখব। এক্সাম্পলে আসা যাক। একটি কলমের ক্রয় মূল্য দশ টাকা, বিশ পার্সেন্ট লাভে এর বিক্রয় মূল্য কত, এটা আমরা বের করব। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান সমান একশো যোগ বিশ। আমরা লাভ হলে যোগ করব, আর যদি ক্ষতি হয় তাহলে বিয়োগ করব, ক্ষতি বা লোকসান হলে বিয়োগ করতে হয়। তো টাকা সমান সমান একশো বিশ টাকা। এই একশো বিশ টাকা বিক্রয় মূল্য। তাহলে ক্রয় করেছিল কত টাকা দিয়ে? একশো টাকা দিয়ে। আমাদের প্রশ্ন বের করতে বলা হয়েছে বিক্রয় মূল্য কত। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা, একশো বিশ টাকা। সুতরাং ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য নিঃসন্দেহে কম হয়, আর কম হলে আমরা ভাগ করে দিই, ভাগ একশো। এখন আমরা এখানে আমাদের প্রশ্নে ক্রয় মূল্য দেওয়া আছে দশ টাকা, সুতরাং ক্রয় মূল্য দশ টাকা হলে তাহলে এক টাকায় কম, তাহলে দশ টাকায় বেশি হবে, আর বেশি হলে আমরা গুণ করে দিব দশ নিচে একশো, তাহলে শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে বারো এক গুণ করলে বারো হয়, বারো টাকা। তাহলে এই কলমের বিক্রয় মূল্য হচ্ছে বারো টাকা। আমরা এই অঙ্কটা এত বড় না করে সহজভাবে করতে পারি। দেখো কীভাবে করতে পারি। আমাদের এখানে কলমের ক্রয় মূল্য দেওয়া আছে দশ গুণন আমাদের বিক্রয় মূল্য যেটা পেয়েছি, এই বিশ পার্সেন্ট লাভে যে বিক্রয় মূল্যটা পেয়েছি, এই একশো বিশের গুণ করে দেব। গুণ করে দেওয়ার পরে আমরা ক্রয় মূল্য জানি, সবসময় ক্রয় মূল্য জানি একশো টাকা, এই একশো দিয়ে আমরা ভাগ করে দিব। তাহলে এই দশ শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, সমান সমান বারো টাকা। আমরা এইভাবে অঙ্কটা করতে পারি, সহজে করতে গেলে খুব তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। এই ধরনের আমরা আরও একটা অঙ্ক করব। ফারহান তিনশো টাকা দিয়ে একটি ঘড়ি কিনে পঁচিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় করলো। ঘড়িটি সে কত দামে বিক্রয় করলো? তাহলে পঁচিশ পার্সেন্ট লোকসানে বিক্রি বিক্রয় মূল্য কিনি পঁচিশ পার্সেন্টে পঁচিশ পার্সেন্ট লোকসানে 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 বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান হচ্ছে লোকসান হলে কমে যায় বিয়োগ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ মাইনাস করে দিব এত টাকা। তাহলে একশো থেকে যদি পঁচিশ বিয়োগ করা যায় তাহলে পঁচাত্তর হয়, পঁচাত্তর টাকা। তাহলে আমাদের পঁচাত্তর টাকায় বিক্রি করতেছে, তাহলে কিনেছিল কত টাকায়? একশো টাকায়। এখানে বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, যেটা যেটা বের করতে বলা হয় সেটা আমাদের ডান দিকে রাখতে হয়। তাহলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পেয়েছি আমরা পঁচাত্তর টাকা। তাহলে আমরা এক টাকা বের করব। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে এক টাকা সবসময় কম হয়, আর কম হলে ভাগ হয়ে যায়। আমাদের বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে তিনশো টাকা, সুতরাং ক্রয় মূল্য দেওয়া আছে তিনশো টাকা। তাহলে তিনশো টাকা ক্রয় করেছে, তাহলে তিনশো টাকা আমরা বিক্রয় মূল্য বের করব। ক্রয় মূল্য যদি তিনশো টাকা হয়, বিক্রয় মূল্য নিঃসন্দেহে বেশি হবে, বেশি হলে আমরা গুণ করে দিব। গুণ করে দিলাম, নিচে আছে একশো, শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল। তাহলে এই তিন দিয়ে যদি পঁচাত্তর গুণ করি কত পাবো? তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে হলো এক, তিন সাতে একুশ, এক বাইশ, দুশো পঁচিশ টাকা। তাহলে এই ঘড়িটা, এই ঘড়িটা ফারহান এই দুশো পঁচিশ টাকা দিয়ে বিক্রি করলো। কিনেছিল কত টাকা দিয়ে? তিনশো টাকায় কিনে ফারহান দুশো পঁচিশ টাকা দিয়ে বিক্রি করলো। এই অঙ্কটা আমরা এত বড় না করে আমরা কীভাবে ছোটো করে অল্প সময় করতে পারি। এখানে বিক্রয় মূল্য আছে ক্রয়, এখানে এত টাকা, ক্রয় মূল্যটাকে লিখবো তিনশো গুণন, এরপরে আমরা দেখবো কত পার্সেন্ট লোকসান হলো, পঁচিশ পার্সেন্ট লোকসান, দেখবো বিক্রয় মূল্য কত হলো, এটা গুণ করবো পঁচাত্তর। আমরা জানি ক্রয় মূল্য সবসময় সবসময় একশো হয়, এই একশোতে ভাগ করে দিব। তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে তিন দিয়ে পঁচাত্তর গুণ করলে হয় দুইশো পঁচিশ টাকা। এইভাবে এইভাবে আমরা শর্টকাট করতে পারি, এইভাবে বড় করতে বড় করতে পারি। ক্লাসের ক্লাস আমাদের এখানেই শেষ। তোমাদেরকে আমার সম্পূর্ণ ক্লাস দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।